তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বেশ ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে চলছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা আশেপাশের দিকে যেমন পানিহাটি, ব্যারাকপুর, কলকাতা, বজবজ এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত চলছে। বজবজের সাইডগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত চলছে। মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া এখানে কিন্তু ভালোই মেঘলা আকাশের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়াও যদি আমরা এই জায়গাগুলোর দিকে একটু জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে কাঁচরাপাড়ার সাইডটার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এছাড়া কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে, মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের সাইডগুলোর ক্ষেত্রে রয়েছে, কলকাতা আশেপাশের দিকে রয়েছে, নদিয়ার দিকটায় রয়েছে, মুর্শিদাবাদের দিকটার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই মেঘলা আকাশ হয়ে রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের দিকে গেলে সেখানে মনমোহন সিং এবং সিলেট লাগোয়া এলাকার আশেপাশের দিকেও কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ হয়ে রয়েছে। কিশোরগঞ্জ, কাপাসিয়া, এছাড়াও নারসিংগাদি, ব্রাহ্মণবাড়িয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, বানিয়াচংয়ের ক্ষেত্রে, হবিগঞ্জের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং বেশ ভালোই কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাবো। তবে আজকের দিনকের ক্ষেত্রে আর কোথায় কোথায় কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে রয়েছে, যার মধ্যে থেকে যার মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এছাড়াও চন্দ্রকোনা, গোয়ালতোড়, এছাড়াও চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিরুর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালাইয়ের আশেপাশের দিকেও আমরা কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে দেখতে পাচ্ছি। বগুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, আদমদিঘির দিকে, নন্দীগ্রামের সাইডগুলোর ক্ষেত্রে, সরিষাবাড়ির ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মনমোহন সিং, মাদান কিশোরগঞ্জের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনকে ক্ষেত্রে আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে রাত্রিবেলার দিকে কোথায় বৃষ্টিপাত হবে। তো রাত নটা কিংবা দশটা নাগাদ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কোনো রকম বৃষ্টিপাত থাকবে না। তবে বাংলাদেশের ক্ষেত্রে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির সাইডগুলোর ক্ষেত্রে, গ্যাংটকের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা এই মুহূর্তে দেখে নেবো যে আগামী কালকে দিনকে ক্ষেত্রে কখন কোথায় এবং কোন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। মাঝ রাতের বেলার দিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভোরবেলা নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে ক্ষেত্রে থাকবে। আগামী কালকের দিনকে ভোরবেলা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? জয়নগর, মাঝিপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা বাংলাদেশের দিকে যাই, সেখানে কিন্তু বাংলাদেশের একটা বিরাট বড় এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে, যেখানে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু আপনারা বলতে পারেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকার দিকে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, ময়মনসিংহের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং জুমিন করলে মৌলভীবাজার এবং কাউলারা এই এলাকাগুলোর ক্ষেত্রে, বড়লেখা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি একটুখানি চলে আসি এখানটায় কলকাতার দিকগুলোর ক্ষেত্রে এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সকালবেলার দিকে, সকালবেলা পাঁচটার পর থেকে তো আমি আপনাদেরকে বলে দিলাম যে আগামী কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাতটা নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রানাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। বনগাঁ সাইডটা ক্ষেত্রেও আগামী কালকের দিনকে সকালবেলার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়া যশোর, খুলনা, পিরোজপুর, লোহাগাড়া, মাদারীপুর এখানে বৃষ্টিপাত থাকবে। কিছুটা জমিন করলে আমরা মুন্সিগঞ্জের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ব্রাহ্মণবাড়িয়ার দিকে হতে পারে। এছাড়া আমরা মৌলভীবাজারের সাইডগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মৌলভীবাজারের সাইডগুলোর ক্ষেত্রে হতে চলেছে। তো পরিস্থিতি কি রকম হতে চলেছে আগামীকালকে গোটা দিন জুড়ে সেটা আমরা দেখার জন্য ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে নটার পর থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে, মেঘলা মেঘলা ভাবটা তবুও থাকবে, কিন্তু সেই যে ব্যাপক আকারে বৃষ্টিপাত সেটা থাকবে না। তবে উপকূলবর্তী এলাকা জুড়ে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রিবেলার দিকে আগামী কালকের দিনকে সে অর্থে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনাটা নেই। এইবারে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে যে আমরা একেবারে চলে আসবো এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে চলে আসলাম এবং বায়ুর ঝাপটা মোড়ে আপনারা দেখতে পাবেন যে আগামী কালকের দিনকে কোথাও কোনো রকমভাবে কি ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, ঝড়ের তেমন কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। ঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই শুক্রবারের দিনকে ক্ষেত্রে, আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু ঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই। এইবারে এইবারে আমরা চলে আসলাম কোথায়? এইবারে আমরা চলে আসবো বায়ুর দিক এবং গতি মোডে। বায়ুর দিক এবং গতি মোডে আমরা যাব এবং বায়ুর দিক এবং গতি মোডে পরবর্তী আটটা দিনে আমরা চলে আসবো। দেখুন, পরবর্তী আটটা দিনে আসলে আপনি দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে সেই অর্থে কিন্তু কোনো রকম ঝড়ের সম্ভাবনা নেই।
তো আমরা এই মুহূর্তে একেবারে ঠিক চলে যাবো বায়ুর ঝাপটা মোডে আরও একবার। তো বায়ুর ঝাপটা মোডে চলে আসলাম এবং আগের দিনকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে এবং এই ঘূর্ণাবর্তের হাত ধরে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ষা ঢোকার একটা চান্স রয়েছে, কারণ বর্ষা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু প্রবেশ করেনি, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু কিছুটা থমকে রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ের একটা কিন্তু আশঙ্কা রয়েছে, বেশ ভালোই কিন্তু দমকা বাতাসের মতন পরিস্থিতি রয়েছে। এই দিক থেকে যাচ্ছে, তারপরে এদিক থেকে কিন্তু আসছে, অর্থাৎ এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটা কতদিন ধরে থাকবে, ঘূর্ণাবর্তর পরিস্থিতি কীরকম হতে চলেছে। তো দেখুন, ঘূর্ণাবর্তটা কিন্তু অনেকটাই শক্তিশালী রয়েছে, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটার ইম্প্যাক্ট খুব বেশি একটা পড়বে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে এর টুকটাক একখানা ইম্প্যাক্ট পড়তে পারে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের খুব বেশি একটা বড়সড় প্রভাবের সম্ভাবনা নেই। এইবার আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে মেঘমেলা মোডে চলে আসলাম। মেঘমেলা মোডে আমরা দেখার চেষ্টা করবো যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে মেঘলা মেঘলা ভাব থাকবে নাকি কালকের দিনকে পুরো দিনটাই রোদ ঝামেলা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা এখানটায় চলে এসেছি এবং ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে নাকি সম্পূর্ণ রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। তো দেখুন, সকালবেলার দিকটায় তো অবশ্যই মেঘলা ভাব থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। তারপরে আমরা ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তবে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা খুব বেশি একটা নেই, আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী কালকে গোটা দিন জুড়েই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকতে পারে। তো সেক্ষেত্রে আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে একাধিক এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অল্প স্বল্প বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী সময়ে আমরা আরও একবার আপনাদের জন্য লেটেস্ট আপডেট নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই অতি অবশ্যই আপনারা অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।